সাতক্ষীরার শ্যামনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও দাঁড়িপাল্লা প্রতীকধারী কাজী নজরুল ইসলাম বুধবার দিনব্যাপী দোয়া কামনা ও মতবিনিময় সভা করেছেন। তিনি শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য কমপ্লেক্স এবং স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে দেখা করে দোয়া চান এবং দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করেন। শ্যামনগর প্রতিনিধি এস.কে সিরাজ জানান, দিনের শুরুতে তিনি নকিপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তিনি বলেন, আমি অতীতে দুইবার জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়ে শ্যামনগরের বহু উন্নয়নমূলক কাজ করেছি। আবার সুযোগ পেলে শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের নিরাপত্তায় আরও উদ্যোগ নেব। পরে তিনি শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জিয়াউর রহমান ও আরএমও ডাক্তার তরিকুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে তিনি স্মরণ করিয়ে দেন, আমার সংসদ সদস্য থাকার সময় এই স্বাস্থ্য কমপ্লেক্সে প্রথম অ্যাম্বুলেন্স ও এক্স-রে মেশিন সরবরাহ করা হয়েছিল। এরপর তিনি শ্যামনগর মডার্ন কিন্ডারগার্টেন পরিদর্শন করে শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করে দোয়া চান এবং হাতে প্রচারণামূলক লিফলেট তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা অফিস পরিচালক শহীদুল ইসলাম, পৌর নেতা মোহাম্মদ রেজাউল ইসলাম, শেখ রেজা আহমেদ সহ স্থানীয় জামায়াতের অন্যান্য নেতাকর্মীরা।